কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
চ্যাটার্জি, ফিল্ম অযোগ্য। প্রসেনজিৎ চ্যাটার্জি, বুম্বাদা যদি থাকো এখানে এসো। সবাই বুম্বাদার জন্য জোরে হাততালি হয়ে যাক প্লিজ।
খুব জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে একসাথে।
দাদাকে কিছু
অবশ্যই অযোগ্য ছবির জন্য best actor in a leading role female Rituparna Sengupta, একটা জোরে।
আরো জোরে হাততালি হয়ে যাক Rituparna Sengupta on stage.
Yes, এই ফ্রেমটা পাশাপাশি দেখতে ভালো লাগে, এইটা একদম পাশাপাশি থাক আমার মনে হয়।
আরো জোরে হাততালি হয়ে যাক একটা।
50টি ছবি একসঙ্গে, সেটা সত্যি মানে বাংলা সিনেমার ক্ষেত্রে খুব দেখা যায় না, তাই তো দাদা? খুব কম দেখা যায় যে এক জুটি 50টি ছবি। তো এই জুটিকে আমরা একসঙ্গে পেয়েছি, আমার মনে হয় একটা জোরে করতালি সবাই মিলে। আরো অনেক ভালো ভালো ছবি আমরা দেখতে চাই এই জুটির। দাদা কি বলবো?
ধন্যবাদ। মানে 50টা ছবি আমার মনে হয় ভারতবর্ষে খুব কম নায়ক নায়িকা একসাথে করেছেন। তবে এটা সম্ভব হতো না যদি না যারা দর্শক তারা আমাদেরকে দেখতেন। তার মাঝখানে খুব প্রায় 13-14 বছর আমরা কাজ করিনি, তারপরেও আমরা গোল্ডেন জুবলি করেছি দুজনে একসঙ্গে। এবং প্রাক্তন, দৃষ্টিকোণ এবং অযোগ্য তিনটেই বাঙালিরা একটা জেনারেশনের পরে আমাদের দুজনকে একসঙ্গে দেখেছেন বড় পর্দায়। It's a blessing. এবং আমরা চাই যে হয়তো তখন আমার 70-75, ঋতুর আমি জানি না 30-35, তখনও যখন আমাদের ছবিটা রিলিজ করবে বাঙালিরা যেন আমাদের এই দুজনকে দেখার জন্য হলে যান, এইটুকুই প্রার্থনা করব।
যাবেই যাবেই যাবেই।
আর একটু আগে আমি শুনছিলাম ঋতু শ্বশুরবাড়ি জিন্দাবাদের কথা বলছে। মানে আমার মনে হয় যে বাংলা সিনেমার ওরে বাবা, হ্যাঁ ঠিক আছে। 25 বছর পরে একটি ছবি, যে ছবিটি অনেস্টলি বলছি যে বাংলা ছবির ইকোনমি যেটা, সেটা পাল্টে দিয়েছিল। একটু আগে আমি শুনেছি হরনাথ চক্রবর্তী এখানে ছিলেন, আমাদের পরিচালক, সো সুজিতও এসেছিলেন। তো এদের হাত ধরেই প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি তৈরি হয়েছে। এবং আমার মনে হয় শ্বশুরবাড়ি জিন্দাবাদ নতুনভাবে আজকে যে ডিজিটাইজেশনের করে নতুন ট্রেলার তৈরি করে, it's a great moment যে একটা জেনারেশন যারা 25 বছর আগে দেখেননি কিন্তু তারা গানটা এখনও শোনেন। এমন কোনো বিয়ে বাড়ি নেই যেখানে শ্বশুরবাড়ি জিন্দাবাদের গান হয় না এবং শোতে। So I think it's a great moment for us এবং it's a blessing for us.
Thank you so much. আর আমিও একটু আমার প্রযোজকদেরও thank করতে চাই, এসভিএফ যারা এই ছবিটা আবার 25 বছর পরে আবার স্ক্রিনে নিয়ে আসছে, সিলভার স্ক্রিনে। এবং আমি thank করতে চাই আমাদের প্রযোজক সুরিন্দর ফিল্মসকে, যারা আবার প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটিকে নিয়ে এসছে অযোগ্য দৃষ্টিকোণ এই ছবির মাধ্যমে। এবং প্রযোজকদের ভূমিকা খুব অনেক বড় এখানে। আমি বলবো যে নতুন প্রযোজকরা আসুক, আরও দারুণ দারুণ কাজ হোক। ইনফ্যাক্ট আমাদের মধ্যে একজন আজকে উড়িষ্যা থেকেও এসেছেন, নতুন প্রযোজক রমেশ বারিকজি এসেছেন, উনিও বাংলা ছবি করবেন। রমেশজি, thank you for coming. Bangla ছবি করবেন ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রি বাড়ুক, ইন্ডাস্ট্রি আরও বড় হোক এবং আমরা এভাবেই থেকে যাই। Thank you.
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
হ্যাঁ, তো টেলিসিনে অ্যাওয়ার্ডস একটা খুবই দারুণ উদ্যোগ আমি মনে করি, এবং আমি সেই জন্য মৃন্ময় এবং ওর টিমকে অনেক ধন্যবাদ জানাই, কারণ এই award definitely means a lot. এবং আমি অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েওছি এর আগে, এবং এর আগে টেলিসিনেতে আমি পারফর্মও করেছি। আর আজকের অ্যাওয়ার্ডটা খুব স্পেশাল এই কারণে যে কৌশিক গাঙ্গুলি আমার খুব প্রিয় পরিচালক, এবং এটা 50তম ছবি প্রসেনজিৎ ঋতুপর্ণার, এবং এই মানে পর্ণা চরিত্রটা আমার জন্য খুব একটা সত্যি গভীর একটা চরিত্র ছিল, এবং কৌশিকদা চেয়েও ছিলেন আমি খুব ভালো করে পারফর্ম করি। তো এইটা আমার বোধহয় তৃতীয় অ্যাওয়ার্ড, এবং এর আগে আমি WBFJ-তেও পেয়েছিলাম বেস্ট অ্যাক্ট্রেস, আর আরেকটা অ্যাওয়ার্ড শোতেও পেয়েছি। তো ইনফ্যাক্ট আজকে আমার দিল্লিতে পুরাতনের একটা দারুণ স্ক্রিনিং ছিল হ্যাবিট্যাট ফিল্ম ফেস্টিভ্যালে, সেখানে শর্মিলা ঠাকুরও উপস্থিত আছেন, কিন্তু তাও আমি এই অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্যই আজকে এখানে এলাম, কারণ আমার মনে হয় আর্টিস্টের সবচেয়ে বড় স্বীকৃতি হচ্ছে এই মান্যতাটা পাওয়া জাজেদের কাছ থেকে, অডিয়েন্সের কাছ থেকে, ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, অডিয়েন্সের আশীর্বাদ, যে আজকেও এটা ধরে নিয়েছি।
একদমই। এবং তোমাকে আর প্রসেন, হ্যাঁ বলো বলো অমিতা বলো।
ইনফ্যাক্ট এইটাই তো আমি যেটা বলছিলাম স্টেজে যে 25 বছর পর আবার শ্বশুরবাড়ি জিন্দাবাদ আসছে এবং মানুষের মনে শ্বশুরবাড়ি জিন্দাবাদ নিয়ে এতটাই মানে ভালোবাসা আছে বলেই আবার রিলিজ হচ্ছে ছবিটা। এবং এখনো বোধহয় গানগুলো মানে সেইভাবেই চলতে থাকে। চোখ তুলে দেখো না একটা কাল্ট ফিল্ম মানে গান হয়ে গেছে। এবং আমার যেটা আরেকটা খুব বিস্ময় লাগে যে 24 বছর মানে 24 বছর পরও 2024-এও কিন্তু Prosenjit Rituparna র ছবি অযোগ্য সুপারহিট, আবার 2025-এ আবার সেই 2000-এর ছবি ফিরে আসছে। তো এইটা বোধহয় একটা নজির, আমার মনে হয় না খুব একটা অন্য কেউ করতে পেরেছে।